তো এখন আরেকজনের গল্প নিয়ে আসছি, বক্স অফ অর্নামেন্টস এর স্বত্বাধিকারী রিতিশা চাকমা। কেমন আছো?
জি আপু ভালো, কেমন আছেন আপনি?
এই তো ভালো। তো তোমার স্টলটা একটু ঘুরে দেখাই এবং তুমি এর থিম সবকিছু একটু বুঝিয়ে বলো সবাইকে।
হ্যাঁ নিশ্চয়ই, ঠিক আছে।
হ্যাঁ।
এটা হচ্ছে গিয়ে আমাদের এক্সিবিশনের ডিসপ্লে কর্নার। সো আমরা কালকে পর্যন্ত আছি। আর আমি তো কাজ করছি হচ্ছে 2017 সাল থেকে হাতে তৈরি মেটালের গয়না নিয়ে, যেখানে হচ্ছে ফিউশন করে গয়নাগুলোকে আসলে তুলে ধরার চেষ্টা করছি।
হুম।
যেখানে হচ্ছে গিয়ে রয়েছে আমাদের রেয়ন সিল্কের গয়না, যেগুলো এখন বেশ ট্রেন্ডি এবং ট্র্যাডিশনাল এবং ভীষণ ফ্যাশনেবল। সো
একটু ক্লোজ করে দেখতে হবে, একটু ক্যামেরাটাকে ক্লোজ করে একেবারে কাছ থেকে নিতে হবে, তাহলে কিন্তু ঠিক বোঝা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, যেমন এগুলো হচ্ছে
জুম করা দরকার নেই, আমি ক্যামেরাটা কাছে নিয়ে।
রেয়ন সিল্কের, যেগুলো হচ্ছে গিয়ে আমাদের আদিবাসী নারীরা কোমর তাঁতে বোনে এবং সেটাকেই আমরা একমাত্র হচ্ছে মেটাল গহনায় তুলে ধরছি।
বাহ, চমৎকার, খুব সুন্দর সুন্দর সব ডিজাইন।
সাথে রয়েছে মানে পাহাড় এবং সমতলের।
হুম। এই যে এইগুলো মানে কি কালো হয়ে যায় না?
না, এগুলো কালো হয় না, জাস্ট হচ্ছে গিয়ে একটু কেয়ারফুলি একটু পড়তে হয়। কেয়ারফুলি পড়লে আমার মনে হয় যে আসলে আমরা মেয়েরা তো যত্ন করি, তো একটু যত্ন করে পড়তে হয়, জাস্ট স্প্রে জাতীয় কিছু লাগানো যাবে না।
হুম হুম হুম। আচ্ছা, মানে পারফিউম বা বডি স্প্রেটা লাগানোর সময় একটু সতর্ক করে লাগাতে হবে, তাই তো?
জি, এসিড জাতীয়। হুম হুম।
আর এইটা কি?
আচ্ছা, এটা হচ্ছে গিয়ে আমাদের চাকমাদের কোমর তাঁতে বোনার যে ফুলগুলো আছে, এটাকে বলে হচ্ছে আলাম।
এইটা হচ্ছে, হুম,
আদিমকালের হচ্ছে গিয়ে আমাদের চাকমা নারীরা এই ফুলগুলো বুনে রাখতো। এই ফুলগুলো দেখে দেখে আসলে হচ্ছে গিয়ে পরের নকশাটা ওইভাবে করতো।
আচ্ছা,
তো এই
তাহলে আমাকে বলো তো এই নকশাটা তাহলে কোথায় আছে?
মোটিফগুলোকে আমরা আসলে এই গয়নায়, হ্যাঁ, এক একটা ফুলের এক একটা কাহিনী রয়েছে, মানে গয়নাগুলোর পেছনেই আসলে বিহাইন্ড the গল্প আছে।
এই যে, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এক একটা গল্প আছে। আচ্ছা,
এই গল্পগুলোকেই আসলে তুলে ধরার চেষ্টা করছি।
চমৎকার একটা ঐতিহ্য এবং আমাদের সাথে মিশে আছে। এখানে আরো কিছু আছে চমৎকার সব ডিজাইন এবং ফিউশন করা, সম্ভবত এই মোটিভটা দিয়ে তারপরে আবার সবকিছু করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মোটিফটা দিয়ে আমরা গয়নাগুলো তুলে ধরার চেষ্টা করছি। আমাদের রয়েছে হুজি হারু, যেটা খুব পপুলার। এখন আমরা যেটা ফিউশন করেছি সেটা হচ্ছে গিয়ে নকশা করা, যেটা আমাদের নিজস্ব কারিগর দিয়ে আমরা নকশাগুলো করে এই হুজি হারুটা আসলে এখন প্রমোট করছি।
হুম।
এখন ভীষণ পপুলার হয়েছে এটা। বাট নর্মালি হচ্ছে আমাদের ট্র্যাডিশনাল যেটা, সেটা হচ্ছে গিয়ে একদম এটা হচ্ছে পেঁচিয়ে হাতে পরা হয় এবং এটা আসলে বেশ পপুলার আর কি, যে যেটা এখন আসলে প্রেফার করে সেটাই নিচ্ছে সবাই।
এখানে আসলে আমরা ফ্রেমিং করেছি আমাদের আলছড়া, যেটা হচ্ছে গিয়ে আমাদের চাকমা নারীরা আগে আদিমকালে হচ্ছে রূপাই পরতো, বাট এখন হচ্ছে গিয়ে এটা মেটালে আমরা করছি এবং এটা বেশ পপুলার। এখন বিয়েতেও আসলে মেয়েরা এই গয়নাগুলো ক্যারি করে এবং আমার মনে হয় যে এটা ট্র্যাডিশনাল যেহেতু,
ও, তোমাদের তাহলে বিয়েতে, চাকমা বিয়েতে যেটা সিলভার গহনা পরানো হয়, ও আচ্ছা, হ্যাঁ, এটা একটা ভালো জিনিস,
এটাই মানে পরা হয় আর কি। হ্যাঁ, তো এই ট্রেন্ডটা আসলে তৈরি করতে পারাটা আমার কাছে মনে হয়েছে যে একটা চ্যালেঞ্জিং, বাট মনে হয় যতটুকু করতে পেরেছি করছি।
চ্যালেঞ্জিং। হুম হুম। এবার একটু তোমার গল্প শুনবো, যে বক্স অফ অর্নামেন্টস এর একটু গল্প আমাদের কাছে বলো, যে শুরুটা কিভাবে চিন্তা হলো, কেন কি জন্য হলো, মানে কি ভেবে তুমি এটাকে চিন্তা করেছো box of ornaments এর?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, Box of ornaments আসলে শুরু করেছি 2017 সালে।
হুম,
একদম যখন আমি মাস্টার্স পড়ছিলাম, কিছু একটা করতে হবে ভেবে আসলে এটাই করতে শুরু করা। এমন কোনো প্ল্যান করে নিয়ে যে আসলে বিজনেসটা করব, তখন ছিল আসলে প্যাশন, এরপরে আসলে হয়ে গেছে প্রফেশন। এরপরে এখন যেটা মনে হয় যে এটা আমার রেসপন্সিবিলিটি, কারণ নতুন প্রজন্মের কাছে আমার কিছু একটা থিম বা মোটিভ যেটা আমি ক্যারি করছি সেটা নতুন প্রজন্মের কাছে রেখে যাব এবং জানাবো যে আমাদের নিজস্ব কালচার, ঐতিহ্য যে গয়নাগুলো আছে সেগুলো তুলে ধরা এবং তারাও যেন এটা প্রজন্ম থেকে প্রজন্ম নিয়ে যেতে পারে। তো এই মোটিভে আসলে কাজ করছি
চমৎকার। কত সাল থেকে বললে জানি?
2017 সালে,
2017 সাল, তো খুব আগেও না বা খুব পরেও না।
পরেও না।
তাই প্রত্যন্ত অঞ্চলে এইভাবে মানে বের হয়ে আসাটা, মানে এখন অনেকেই কিন্তু বের হয়ে আসছে, কিন্তু তারপরেও বের হয়ে আসাটা আমি মনে করি একটু কঠিন।
হুম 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 কঠিন।
তো সে সময় কোনো প্রতিবন্ধকতা পেয়েছো, নাকি ফ্যামিলি থেকে সাপোর্ট ছিল দেখি তো হয়তো বা আজকে এই পর্যন্ত আসলে?
না, প্রতিবন্ধকতা আসলে ছিল, কারণ আমি যখন শুরু করি তখন আমি প্রথম চাকমা যে মেয়ে যে এই গয়না নিয়ে আসলে কাজ শুরু করেছি।
হুম হুম।
তখনও তো আসলে ওই ধরনের কোনো চিন্তা ছিল না যে এটাকে আসলে ক্যারি করব বা প্রফেশন হিসেবে নিব, বা এখন মনে হচ্ছে যে রেসপন্সিবিলিটি যে এটাকে আরো ছড়িয়ে দিতে হবে, জানাতে হবে, কারণ এখনো অনেকেই আমাদের গয়নাগুলো চিনে না, জানে না, এবং এটা
এখানে গয়না কি মানে একটা ট্রেডিশনকে তুমি ছড়িয়ে দিচ্ছ, কালচারকে ছড়িয়ে দিচ্ছ, গর্ব করার মতো কিন্তু একটা ব্যাপার।
ছড়িয়ে দিচ্ছি, ব্যাপার আছে। তো তখন আসলে ওইভাবে কেউ স্বাভাবিকভাবে নিতে পারেনি, যেহেতু সবাই আসলে চাকরির পেছনেই ছুটে বলছিল যে চাকরি করার কথা, বাট আমি আসলে এটাকে আমার ধ্যান জ্ঞান ভালোবাসা ধরে নিয়েছি, যার কারণে হচ্ছে গিয়ে এখনো কন্টিনিউ করছি।
হ্যাঁ,
প্রতিবন্ধকতা আসলে সবসময় ফেস করেছি, কারণ পাহাড়ের থেকে আসলে সমতলে আমাদের অনেক কিছু ফেস করে আসলে আগাতে হয়, সেক্ষেত্রে আসলে অনেক বাধা বিপত্তি তো রয়েছে।
অবশ্যই।
ফ্যামিলির একটা সাপোর্ট ছিল বলতে হবে।
ফ্যামিলি সাপোর্ট না থাকলে তুমি কখনোই আজকে এই পর্যন্ত আগাতে।
এত দূর পর্যন্ত আসতে পারত।
আর প্রতিবন্ধকতা বলছো, জীবনের প্রতিটি ক্ষেত্রে আসলে প্রতিবন্ধকতা থাকে, এবং যখনই তুমি কোনো ভালো কাজ করতে যাবে দেখবে যে প্রতিবন্ধকতা আসছে।
জি, আসছে,
এবং আমি এখন সান্ত্বনা নেই ওইভাবে যে প্রতিবন্ধকতা মানে তুমি সাফল্যের এক ধাপ এগিয়ে।
এক ধাপ এগিয়ে, সেটাই।
তো বক্স অফ অর্নামেন্টস কে নিয়ে তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আচ্ছা, বক্স অফ অর্নামেন্টস কে নিয়ে আসলে অনেক ধরনের পরিকল্পনা আছে। তার মধ্যে হচ্ছে গিয়ে আমাদের আদিবাসী নারীদের একটা হচ্ছে গিয়ে যে বুননটা আছে সেটাকে নিয়ে যেহেতু আমরা কাজ করছি, তাদের আর একটু এম্পাওয়ারমেন্ট বা ওদের অ্যাওয়ারনেস করে আসলে এই গয়নার প্রতি আরো মানে উৎসাহ দেয়া, তারাও জানি এটাকে মানে ধরে রাখে।
হুম হুম আচ্ছা,
যেহেতু হচ্ছে অনেক দক্ষ আর্টিসান মানে দক্ষ কারিগর হারিয়ে যাচ্ছে, তো এটাকে নিয়ে আসলে প্ল্যান আছে, দেখা যাক কতদূর কি করতে পারি এবং দেশে এবং দেশের বাইরে বক্স অফ অর্নামেন্টসকে অনেক অনেক দূরে নিয়ে যেতে চাই আর কি।
অনেক বড় দায়িত্ব নিয়েছো তুমি। আন্তরিক ধন্যবাদ এবং খুবই ভালো লাগলো তোমার ভবিষ্যৎ পরিকল্পনা, তোমার গল্পগুলো শুনে।
Thank you.
আসলে এগুলো অনেক সময় নিয়ে মনে হচ্ছে তোমার সাথে আমাদের গল্প করতে হবে।
গল্পটা হবে, হ্যাঁ।
তো আশা করি ভবিষ্যতে দেশজ ক্রাফটসের রীতিশার গল্পগুলো আবার আমরা বলবো, আরো ডিটেলস ভাবে শুনবো। কারণ পাহাড়ি অঞ্চল থেকে উঠে এসে কাজ করা একটা মোটিভের উপরে এটা খুব সহজ কথা না। এবং দেশজ ক্রাফটস দেশীয় পণ্য নিয়ে কাজ করে এবং তুমি একটা বিশেষ গোষ্ঠীর কাজ করছো, এই জন্য তোমাকে আন্তরিকভাবে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
এবং দেশজ ক্রাফট সবসময় তোমার পাশে আছে।
ধন্যবাদ আপু।
এবং আমাদের এক্সিবিশন।